আল্লাহ কোরআন বলছে আলম না যা আল্লাহু আই নেই বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই অলিসানান আমি কি জিব্বা দেই নাই ও সাফাতেইন দুইটা ঠোঁট কি আমি দেই নাই হাসরের ময়দানে আল্লাহ তালা জিজ্ঞেস করবে বান্দা আমার দেওয়া দুইটা চোখ আমার দেওয়ার জিব্বা আমার দেওয়া ঠোঁট এত লক্ষ কথা বললা এত কিছু দেখলা এত শব্দ উচ্চারণ করলা পৃথিবীর কত লক্ষ কথা তুমি জীবনে বললা অথচ আমার কালাম সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব মালিকের এই কোরআন এটা একটু দেখে দেখেও পড়তে পারো না এক চাইতে বড় বদমসিব আর কে হইতে পার এজন্য আমি পরিষ্কার বলি সবসময় আল্লাহর কোরআন যেই মুসলমান দেখে দেখেও শুদ্ধ পড়তে পারে না আমার দৃষ্টিতে ওই লোকটা বোবা আপনি বোবা মূলত দোস্ত তুমি বোবা বাকি কথাগুলো না বললেও চলতো বাকি কথাগুলো না বললেও চলতো এই পৃথিবী ভোগ করা যেত বোবা মানুষ যারা তারা কথা না বলতে পারলেও বাত খাইতে পারে ঘুমও যাইতে পারে পেশাব পায়খানাও করে বিয়েও করে বোবা মানুষের বাচ্চা কাচ্চাও হয় এরকম দেখছেন নি কখনো না কথা বলেন না কেন তাহলে বোবায়ও তো পৃথিবী ভোগ করে তাইলে বুঝা গেল দুনিয়ার এই ভাত মাছ বিয়া বউ দুনিয়ার এই যৌন চাহিদা আর পেশাব পায়খানার ঘুম এটুকুর জন্য কথা না বললেও চলত অন্ধ হইলেও চলত অন্ধ হইলেও চলত চোখে না দেখলেও কত মানুষ পৃথিবী ভোগ করতেছে তাহলে যে জবান মাল্লার দেওয়া যে চোখ আল্লার দেওয়া সেই মালিকের কালাম দেখে দেখেও পড়তে পারলাম না ষোলো বছর বাচ্চাটা পড়লো অথবা আপনি পড়াইলেন একবারও ভাবলেন না হায় আমার সন্তানকে আমি কি পড়াইলাম একবারও মনে করলেন না বাফের কি হইল সন্তানের বা কি হলো হায় মুসলমান বাফও তো ছিল মুসলমান ছেলেটাও তো মুসলমান না বাফের একবার মনে পড়লো না ছেলের একবার মনে না মায়ের একবার মনে পড়লো না ছেলেটার একবার মনে যে আমার মালিকের কোরআন পড়তে পারি না পৃথিবীর কত পড়া দরকারি বেদরকারি মিলাইয়া পৃথিবীর বাকি সমস্ত পড়ালেখার মধ্যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথার মিশ্রণ কিছু কথা দরকারি আছে কিছু কথা বেদরকারি আছে সমস্ত বাংলা বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে ইংরেজি বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে কথা বলে হ্যাঁ রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে বিয়ে হচ্ছে এটা কোনো দরকারি কথা হলো এটা কিছু শিখার কিছু এটা হাটটিমাটিম টিম টিম তারা মাঠে পারে ডিম এটা এটা কোনো কিছু আগুম বাগডুম গোরাডু শাহে আগ ডুম কি কি তার বাফের গুষ্টি কইতে পারে বলি আক ডুমকি যে লিখছে এটা অনর্থক কথা টু লিটল ব্ল্যাকবার এ ওয়াল পিটার পল একটা ওয়ালের মধ্যে বসছে একটা কাউয়ার নাম হলো পিটার আর একটা কাউয়ার নাম হলো পল এই হলো কবিতার অর্থ এটা কি শিখছে ছেলেটা এখানে কি শেখার কাউয়া ওয়ালে বসলি কি টিন সালে বসলি কি কাউ তো কাউয়ে কাউয়ার লইয়া আমার দরকার কি কাউয়া কই বইছে এটা আমার বাচ্চা শিখতেই গো আমি কি কাউয়ার বাচ্চা বলেন তো কি অর্থ আছে এটাতে আর এই পিটার পল এটা সম্পূর্ণ কাফেরের নাম পিটার এই শব্দ পল ওটা খ্রিস্টানদের নাম কোন মুসলমানের নাম না এটা মুসলমানের সন্তান এটা শিখবে কেন উচ্চারণ শিখার জন্য কিছু শব্দ শিখার জন্য তো শব্দ শিখার জন্য ইসলামী কোনো শব্দ নাই আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমি বই ঠিক করতাম বসি না যে আমার কথাটা অর্থ ওই উদ্দেশ্যটা আমি এখানে বই ঠিক করতে বসি নেই অর্থ একটা উদাহরণস্বরূপ বললাম আর কি আবার দরকারি কথাও আছে আমাদের দেশে সেই ছেলে কবে হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে ফাইন কথা সকালে উঠিয়া আমি মনে মনে বলি দিন আমি যেন ভালো হয়ে চলি চমৎকার কথা বোর হলো কুকুমনি উঠরে এগুলো তো অন্যায় এসব কবিতাও তো না আমরা মনে নাই নাইছি এখনকার কি আছে আমি জানি না এগুলো আমার সময় পড়ছি আমরা ছোটবেলায় প্রাইমারিতে যাই হোক বাফ অর্থ হইল আল্লাহর কোরআন থেকে সন্তানকে বঞ্চিত করেন না বঞ্চিত আপনাদের কাছে অনুরোধ এই যে কয়জন বসছেন জোয়ান ভাই যারা বসছেন ভাই আমার স্কুলে পড়েন কলেজে পড়েন কোনো অসুবিধা নাই ঠিক আছে নতুন করে আবার মাদ্রাসায় ভর্তি হইতে পারবেন না আমরাও জানি কিন্তু কোনো একটু সময় বের করে আল্লাহর কোরআন সময় সুযোগ বের করে শেখা সম্ভব শুক্রবারটা তো অবসর থাকেন বৃহস্পতিবার বিকাল থেকে তো অবসর থাকেন শনিবারটা তো অপসর থাকেন তো একটু আল্লাহর কালাম পড়েন কোনো একজন আলেমের কাছে কোন একজন মসজিদের ইমামের কাছে কোন একজন মাদ্রাসার ওস্তাদের কাছে নিজে আলাদা একটু সময় বাইর করেন যে আমার মালিকের কোরআন আমি একটু শুনি আল্লাহ আল্লাহতালার কালাম শুনি আহা কোরআনুল করিবের নূর এটা যে শুনল না সে শুনলোটা কি সে শিখল কি পড়লো কি মজাই তো পাইলেন কথা বলার মজাই তো হয় নাই আমি তো অনেক সময় বলি আল্লাহর ঘরের কালো গিলাফ আর মদিনার সবুজ গম্বুজ যে দেখে নাই যেই চোখ সে দেখলো কি কালো গিলাফ যে দেখে নাই কাবার রসুল্লাহ রওজায় আথারের সবুজ গম্বুজের ওই সৌন্দর্য যে দেখে নাই যে চোখ সে জীবনে কি দেখলো আমার একবার মক্কা শরীফ এক লোক ওমরার সময় বাংলাদেশি এক লোক দৌড়াইয়া আমার আয়সা জরায়া ধরছে দরাইয়া কায়দা দিছে বলছে হুজুর আমি আপনার এক কথার কারণে হজে আসছে উমরায় আসছে আমি বললাম মানে এই কয়ে এই কথাই আমি এটা শুনছি আজ আপনি বলছেন যে এই চোখ কাবার কালো গিলাফ দেখে নাই রসুল্লাহ সাল্লা সাল্লামের রওজায় আত্মারের সবুজ গম্বুজ দেখে নাই সে দেখলো কি এটা আমার দিলে লাগছে যে হা ঠিকই তো আমি আর কি দেখলাম তাই তো যেই জবান আল্লাহর নামে নিতে জানে না মালিকের কোরআনই পড়তে জানে না তুমি পড়লা কি মিয়া তুমি কি করার গাছ কাটলা টিপসই দেয় এমন হাজারো মানুষ দুনিয়া ভোগ করতেছে বাড়ি গাড়ি নেতাগিরি মাতবুরি ক্ষমতা দালান বিল্ডিং সবটা দুনিয়া ভোগ করছে অথচ নামটাও তো জানে না এমন নাই বলেন না এমন নাই তো সে কোন যোগ্যতায় কিভাবে যদি বলেন সে সমাজে তার কোন মানসম্মানে নেতা দেব মাতবর সমাজের সে তো মূর্খ টাকার জোরে ক্ষমতা দেখাচ্ছে এমন মানুষ নাই তা তাইলে এই জন্য বাফ আবারও অনুরোধ করছি আমি অর্থ হলে অপমান করা না জেনারেল শিক্ষা নিষেধ করা না আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাশ করছি এর মানে এটা বাদ দিতে বলতেছি না বাদ তো আমি দিছি না বাদ আপনি দিছেন কথা বুঝেন নাই বাদ আপনি দিছেন আল্লাহর কোরআন বাদ দিছেন দিচ্ছেন সাল্লামের সুন্না বাদ দিছেন এতগুলো পড়ছেন ধন্যবাদ আপনাকে এটা পড়লেন না কেন এতগুলো শিখতে পারলেন এত লক্ষ টাকা খরচ করতে পারলেন চার বছরের মেডিকেলের জন্য ছয় বছরের মেডিকেলের জন্য এক বাফ তার ছেলেটার জন্য মেয়েটার জন্য কত লক্ষ টাকা খরচ করছে তার কোনো কুলকিনারা আছে মেয়া তো আপনি পড়ান কোনো অসুবিধা নাই কিন্তু আপনি আপনার বাচ্চাটাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন কেন নামাজ থেকে বঞ্চিত করলেন কোন দুইটা সুরা পড়তে জানে না একটা আত্মা হিয়া শুদ্ধ করে বলতে পারে না যা দোয়া কোনো পড়তে জানে না একজন মুসলমান বেটা চল্লিশ বছর বয়স লজ্জা থাকা উচিত বেটা ওই বেটা সরম থাকা উচিত বেটা কার জমিন খাইতেছ কার আসমান ভোগ করছ কার দুনিয়া ভোগ করতেছো। এত বড় মালিকের আসমান ও জমিন ভোগ করে সেই মালিকের সেজদাটাও ঠিক মতো দিতে জানে না সেই মালিকের নামটাও পড়তে পারে না চাইতে লজ্জার কি হইতে পারে বলেন বাবা অপমান কি হইতে পারে আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন বিবেক থাকা চাই বিবেক থাকা চাই কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছে একটা সাংঘাতিক কথা আছে কোরআন শরীফে তিমবা আদাহু ইউমিন আমার দিল নড়ে কোরআনের এই আয়াত শুনলে কলিজা শুভা কাইপা ওঠে আল্লাহ তালা কোরআনে বছর এই উনত্রিশ পাড়ার মধ্যে আছে সুরায় মোর সালাতের মধ্যে আল্লাহ তালা বলে বান্দা তেইশ বছরে আমি আমার রসুলের কাছে এই সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল করলাম আমার সবচেয়ে শ্রেষ্ঠতম কথাগুলো আমি তোমাদের জন্য দিলাম বান্দা এর চাইতে আর দামি কোন কথা বললে তোমরা আমার কথা বান্দায় এরপরে আর কি বললে এর চাইতে দামি কথা আর কোনটা বললে আর কোন কিতাব নাজিল করলে আর কেমনে বললে আর কিভাবে বললে বান্দা ইমান আনতা বিশ্বাস করতা আকি মুসাল আকি মুসাল আশিবারের চাইতে বেশি বলছি আমার কোরআনে আর কতবার বললে আমারে সেজদা দিতা ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ বার বার বলেছি আল্লাহকে ভয় করো আর কতবার বললে বান্দা আমারে ভয় করত কতবার বলছি আল্লাহ বলবেন রসুলুল্লাহ সাল্লাম বাফ আমার বন্ধু আমার নজওয়ান সাথী আমার মনে রাখবেন বিশ্বাস করেন রসুরল্লাহ সাল্লাম হাসরের ময়দানে অসংখ্য উম্মতকে জিজ্ঞেস করবে এই আমল নামা যখন দেখবে প্রত্যেকটা উম্মত তার নিজ নিজ আমল নামা রসুর সাল্লাম দেখবেন এই আমল নামা দেখে নবী জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর এক টানা আমি কেঁদেছি উম্মত তেইশ বছর তোদের জন্য আমি কেঁদেছিলাম এমনও রাত গেছে সারা রাত উন্মতের জন্য আমি কেঁদেছি সারা রাত দোয়া করছি উন্মতের জন্য তায়েফের পাথরের আঘাতে পিঠ চালনির মতো ছিদ্র বানায় ফেলছি পেটের কষ্টে ক্ষুদার কষ্টে চোদ্দ দিনের চাইতে বেশি পেটে দুইটা পাথর বাইদা ক্ষুদার কষ্ট হজম করছি উহুদের দান দান শহীদ করা রক্তে আমি বেহুশ হয়ে আমি পড়েছিলাম সেই নবী আমি কত কাঁদলে আর কত রক্ত ঝরাইলে উম্মত তুমি আমার কথা মনে করতা তুমি আমার কথা ভাবতা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা জিজ্ঞেস করবেন তখন কি জবাব হবে মাফ বলেন সাফের কথা বলেন কি মনে করছেন সুপারিশ হাসরের ময়দানের সুপারিশ মানে কি মুখে বিড়ি সিগারেট চেহারায় রসুল্লাহ সাল্লামের সুন্নাত নাই পঞ্চাশ বছর ধরে সুদের লেনদেন কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন নাই স্ত্রী বে পর্দা ঘরের মধ্যে প্রতিদিন রঙিন টেলিভিশন চলতেছে এই অবস্থায় কবরে যাইবেন আর হাসরের ময়দানে দাঁড়াইলেই নবীজি সুপারিশ করে আপনারে ব্যহেস্ত দিয়ে দিবেন বিষয়টা মামুর বাড়ি না বিষয়টা মামুর বাড়ি মনে করছেন আপনি এটাকে কি মনে করলেন আপনারা রসুল্লাহ সাল্লা সাল্লাম সুপারিশ করবেন এর কোনো নিয়ম কানুন নাই কোনো বিধি নিষেধ নাই আইন কানুন নাই হাউজে কালসারের পানি এটা কি দশ টাকার পানির বোতল মনে করছেন রসুল্লাহ সাল্লাহ বলছেন এক ঢোক পানি পান করলে আর কোনো বান্দা তৃষ্ণার্থ হবে না এতটা আজিম শান্ত আমি এমনি এমনি দিয়ে দিবেন এটা এমনি এমনি দিয়ে দিবেন দয়া করে ভাবতে শিখেন নিজের ভালো বোঝেন নিজের ভালো নিজের ভালো আমি যেই সুরাটা পড়ছি এই সুরাটার নাম হল সুরাই মুল্ক উনত্রিশ নাম্বার পাড়া কোরআনুল করিমের সাতষট্টি নাম্বার সুরা এই সুরাটার নাম হচ্ছে সুরাই মুলক এই সুরার তিনটি আয়াত বারো তেরো চোদ্দ এই তিনটি আয়াত আমি আপনাদের সামনে এই তিনটি আয়াত আমি তেলাওয়াত করছি এই আর অল্প একটু সময়ের মধ্যে আমি আপনাদের সামনে এই তিনটা আয়াতকে সামনে রেখে কয়েকটা আর কথা বলতে চাই প্রথম কথা আপনারা রাগ হইন না আমার আমি আপনাদেরই অঞ্চলের মানুষ এখন আপনারাও আমার আমিও আপনাদের আল্লাহর কোরআন শিখেন আমার কোথা হলে আমি বলি না যে সবাই সব জেনারেল পড়া বন্ধ করে দেন অর্থগুলো আপনি একটু সময় বাইর করেন কথা যারা চাকরি করেন ব্যবসা করেন